আহ উজানিপাড়া বান্দরবন শহরে একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা হলো রি সংস রেস্টুরেন্ট। আচ্ছা, এখানে যে খাবারগুলো পরিবেশন করা হয় পাহাড়িদের খাবার, পাহাড়িরা যে খাবারগুলো খেয়ে থাকে শহরের মধ্যে ওরা এই খাবারগুলো পরিবেশন করে। আমরা একটু রেস্টুরেন্টের ভিতরে দেখাই, পুরো পরিবেশটা দেখাই এবং রেস্টুরেন্টের যে ওনার রয়েছে তার সাথে আমরা একটু কথা বলি। আশা করছি পরিবেশ সবকিছু মিলে ভালো লাগবে। আর একটা জিনিস বলে রাখি, বান্দরবন একবারে বাস স্ট্যান্ড থেকে এখানে আসতে অটোতে বিশ টাকা ভাড়া নেবে, ঠিক আছে? আচ্ছা, কিছু এখানে এখানে প্রথমেই চমৎকার একটা কম্বিনেশন রাখা হয়েছে বাঁশ দিয়ে তৈরি। হ্যাঁ, এরপরে এখানে খাবারের জন্য যেটা যে ট্রেডিশন রয়েছে সেই ট্রেডিশনের সোফা টোফা রয়েছে এখানে। ওদের এখানে যেটা হলো ভাত, ব্যাম্বু চিকেন, তারপরে পাহাড়ি ট্রেডিশনের ভর্তা সহ বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়।
পাগল।
এবং পাহাড়িদের কিছু ঐতিহ্য ই এখানে রাখা হয়েছে যেটা আমরা দেখাচ্ছি। খুব চমৎকার একটা দোলনা রয়েছে, যেটা আমরা ঢাকাতে আমরা বিভিন্ন রেস্টুরেন্টে অনেক সময় অনেকে সেলফি তুলে সেলফি স্ট্যান্ড থাকে বিভিন্ন কিছু, ঠিক এখানে যেটা রয়েছে চমৎকার দোলনা রয়েছে এবং এটা সত্যি। এবং ওদের আমি দেখলাম ম্যাক্সিমাম বাড়িগুলোতেই কিন্তু ঠিক এইরকম দোলনা রয়েছে এবং চমৎকার কিছু গাছ থাকে যেটা হলো ম্যাক্সিমাম বাড়িগুলোতে। আমরা গাছগুলো দেখাই, ওদের ম্যাক্সিমাম এগুলোতে বিভিন্ন গাছ রয়েছে। কিভাবে পরিচালনা করছেন, কখন থেকে, এটা সম্পর্কে বিস্তারিত জানতে চাই।
আমি আমার নাম হচ্ছে থুইমিংচিং মার্মা। আমি এখানকার লোকাল। বিজনেসটা আমার হচ্ছে চোদ্দ বছর ধরে সম্পূর্ণ আমি পরিচালনা করি এবং রান্নাও করি নিজে, এরকমই আর কি।
আচ্ছা আচ্ছা, আমি Serajul Apu বলছি, ঢাকার মিরপুর থেকে আমরা এসেছি।
হুম
তো আরেকটা হলো, আপনার এখানে কোন ধরনের খাবারগুলো আপনি অ্যাজ ইউজুয়ালি যারা এখানে টুরিস্ট হিসাবে আসেন তাদের জন্য পরিবেশন করেন? কারণ আপনার এখানে আমরা জেনেছি যে পাহাড়ি খাবারগুলোই আপনাদের এখানে বা আপনার এখানে খুব বেশি কাস্টমার এটা আসে শুধু আপনার এই পাহাড়ি খাবারের উপর বেসিস করে।
হুম
পাহাড়ি খাবারটা নিয়ে আমি আপনার কোন ধরনের খাবারগুলো আপনি করেন?
হ্যাঁ, কারণ হচ্ছে আমার পাহাড়ি ফুড হলে সম্পূর্ণ হালাল, এই জন্য টুরিস্ট একদিকে আমার পছন্দ হয়, আর ফরেনার বেসিক্যালি বেশি, টুরিস্ট এবং প্লাস হচ্ছে ফরেনার বেশি আমার গেস্ট আছে।
আচ্ছা আচ্ছা
তো ট্রেডিশনাল ফুড আগে ছিল হলো বাংলা ফুড, এরপরে চাইনিজ। এখন মানুষ কেন জানি আমাদের ট্র্যাডিশনাল ফুডের উপর অ্যাট্রাকটিভ আর কি।
আচ্ছা,
আমাদের সবাই ওই ফুডগুলো এখন চাচ্ছে সব।
মানে ট্রেডিশনাল ফুড বলতে আমি কোন ধরনের আপনার খাবারের জন্য?
হুম, যেমন হচ্ছে আমার এখানে ব্যাম্বু চিকেন পাবেন, বাঁশকুড়ুল, তারপরে ওই যে স্পেশাল মন্দির, বান্দরবানে একটা ব্র্যান্ড কিন্তু মন্দির, কোনো টুরিস্ট মন্দির না খেয়ে এখান থেকে ব্যাক যাবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখবেন যে সন্ধ্যাবেলা আসেন, আমার এখানে কিন্তু কম, বাট ওই যে আশেপাশে যে মন্দির, মানে স্পেশালি যে মন্দির স্পটগুলো আছে, ওখানে আপনি জায়গা পাবেন না।
আচ্ছা।
আপনি সন্ধ্যার দিকে একটু পরে ঘুরে দেখেন যে কোনো স্পেসই পাবেন না ওরকমই।
আরেকটা হলো ওই যে আরেকটা সম্ভবত বাঁশের কোড়ল দিয়ে আপনারা একটা খাবার আমাকে আমাদের একটু আগে পরিবেশন করলেন,
হ্যাঁ হ্যাঁ, বাঁশকুড়ুল হচ্ছে কচি বাঁশ এক ধরনের, হ্যাঁ, তিন চার রকমের বাঁশ থাকে, ওটাও অনেক ফেমাস, টুরিস্টরা বেশি মানে খায় আর কি এগুলো, আর ওই ফুডটা পছন্দ করে মোটামুটি।
কচি বাঁশ দিয়ে। হ্যাঁ হ্যাঁ, ওইটা ছাড়া ট্রেডিশনাল কোন খাবারগুলো?
ট্রেডিশনাল আমাদের ফুড তো অনেকগুলো আছে, যেমন আছে আরেকটা আছে বিভিন্ন সবজি বয়েল করা, হ্যাঁ, ওটা ওই যে আহ, মরিচ দিয়ে খায়, ওটা এক ধরনের ফুড।
আচ্ছা
আবার আছে কলার থোড়ের ভর্তা, যেমন এখন আদা ফুলের, হলুদ ফুলের, হ্যাঁ, এগুলো বেশি লাইক করে টুরিস্টরা।
আচ্ছা, আরেকটা ফুল দেখলাম যে হলুদ ফুল ছাড়াও যে দুইটা ফুলের বোধহয় আমাদের প্রেজেন্টেশন করলেন।
হ্যাঁ,
হ্যাঁ, কোন কোন ফুল ছিল ওটার মধ্যে?
ওইটা শুধুমাত্র হলুদ ফুল, হ্যাঁ, হলুদ ফুলের ইয়ে ছিল।
হলুদ ফুল ছিল,
আর একটা হচ্ছে বরবটি ভর্তা, যেটা হ্যাঁ বয়েল করা, হ্যাঁ,
বরবটি। হ্যাঁ, বরবটি ভর্তাটা অসাধারণ ছিল। এটা কি পুরোটাই বয়েল করা?
পুরোটা বয়েল করা।
স্পাইসি কম ইউজ করেন আপনি?
স্পাইসি আপনাদের যেমন ইচ্ছা, যে আপনি যদি বলেন যে আমি একটু স্পাইসি বেশি খাবো, তাহলে স্পাইসি বেশি দেওয়া হয়, আর যদি কম, এটা হলো গেস্টের উপরে আর কি ডিপেন্ড করে, যে আপনি যদি স্পাইসি বেশি চান তাহলে স্পাইসি দেওয়া হয়, আর যদি কম।
ঢাকায় কি কোনো ফেস্টিভ্যালে কি আপনি অংশগ্রহণ করেন ঢাকায়?
আগে করেছিলাম অনেকবার, দশ পনেরো বছর আগে, এখন যাওয়া হয় না, ওই যে লাইফস্টাইলের কারণে আর যাওয়া হয় না,
আচ্ছা আচ্ছা, এটা পুরোটাই আপনার পরিচালনা করেন।
পুরোটাই আমার পরিচালনা।
আহ ধন্যবাদ দিদি, আপনার সাথে আসলে দেখা হয়ে কথা হয়ে সত্যি ভালো লাগলো। আর খাবারের প্রেজেন্টেশন একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আপনার এখানে দেখলাম, এটা সত্যি। এবং আমি আপনার আরো সাফল্য কামনা করি, এবং আমরা যারা আছি হয়তো বা ইন ফিউচারে হয়তো বা আবার আসা হবে, দেখা হবে, কথা হবে। আপনার সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করি।
এ কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আর নদীর ধারে চাষে বধূ মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। এ কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আর নদীর ধারে চাষে বধূ।